নমস্কার বন্ধুরা, আইপিএল শুরুটা মোটেও ভালো করতে পারেনি কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে প্রথম ম্যাচেই আরসিবির কাছে লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে নাইট শিবির। তবে নাইট শিবিরের দ্বিতীয় ম্যাচ রাজস্থান রয়্যালের সঙ্গে আগামী ছাব্বিশ তারিখে, তাই এই দ্বিতীয় ম্যাচ জিতে আরও ভালোভাবে কামব্যাক করতে চাইছে রাহানের দল। তাই কিন্তু নাইট শিবির বড় কিছু সিদ্ধান্ত নিতে চলেছে, যেখানে দলে আসতে চলেছে একজন নতুন উইকেট কিপার ব্যাটসম্যান। তার পাশাপাশি মোট সব মিলিয়ে কিন্তু তিনটি বড় পরিবর্তন করতে পারে রাজস্থানের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচের জন্য। অর্থাৎ রাজস্থানকে হারিয়ে কামব্যাক করার পরিকল্পনা রয়েছে নাইট শিবিরের। তারই জন্য একাদশে কিন্তু তিনটি বড় পরিবর্তন ঘটতে পারে এই রাজস্থানের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচের জন্য। তাই আজকের এই ভিডিওতে কথা বলবো যে নাইট শিবিরের একাদশে কোন তিনটি বড় পরিবর্তন হতে পারে, কি কি পরিকল্পনা নিয়ে এই ম্যাচে নামতে পারে মাঠে নাইট শিবিরের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। তাই সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব, তাই কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে আইপিএল ও KKR সঠিক খবর সবার আগে পেয়ে থাকবেন। যেখানে কলকাতা নাইট রাইডার্স টিম কিন্তু ভালোভাবে আইপিএল শুরু করতে পারেনি, তো কি হয়েছে, তবে এরপর ভালোভাবে কামব্যাক করার অবশ্যই চেষ্টা করবে। তাই কি কি তিনটি বড় পরিবর্তন করতে পারে দ্বিতীয় ম্যাচের জন্য রাজস্থানকে হারানোর জন্য নাইট শিবির, জানাবো এরপর। যেখানে কলকাতা নাইট রাইডার্স টিম কিন্তু টিম কম্বিনেশন তৈরি করতে পারেনি প্রথম ম্যাচে, তাই কিন্তু তাদের এই অবস্থা হয়েছিল। তবে দ্বিতীয় ম্যাচে সর্বপ্রথম যে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে সেটি হলো যে স্পেন্সার জনসনকে বসিয়ে অ্যান্ড্রিক নকিয়াকে কিন্তু দলে সুযোগ দিতে পারে, এটি কনফার্ম। কারণ স্পেন্সার জনসনের একদম বাজে বোলিং দেখেছি আমরা প্রথম ম্যাচেই, বিরাট কোহলির কাছে সে পরপর দুটি ছক্কা খেয়েছিল এবং তার একদম জঘন্য পারফরম্যান্স। তাই কিন্তু বড় সিদ্ধান্ত নিয়ে স্পেন্সার জনসনকে বসিয়ে তার পরিবর্তে অ্যান্ড্রিক নকিয়াকে কিন্তু দলে সুযোগ দিতে পারে নাইট শিবির বলে মনে করছে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞ বা আজিঙ্ক্য রাহানে অবশ্যই এ বিষয়ে ভাবনা চিন্তা করতে পারে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি ঘটতে পারে এই একাদশে সেটি হলো যে অবশ্যই আমরা বড় চমক দেখতে পারি নাইট শিবিরের একাদশে, যেখানে আমরা দেখেছি যে নাইট শিবিরের ফাস্ট বোলিং অ্যাটাকটা কিন্তু কমজোর রয়েছে, তাই কিন্তু বড় চমক দিতে পারে, যেখানে চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে নাইট শিবির। যেখানে বড় সিদ্ধান্ত নিয়ে মনে হচ্ছে যে আমাদের রমনদীপ সিংকে বসিয়ে কিন্তু এই চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে, অর্থাৎ একটি অতিরিক্ত ব্যাটসম্যানকে কমিয়ে অতিরিক্ত একটি বোলিংকে নিয়ে মাঠে নামতে পারে নাইট শিবির বলে মনে করছে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞরা। বা তার পাশাপাশি এরকম কিন্তু কিছুটা পরিকল্পনা রয়েছে নাইট শিবিরের টিম ম্যানেজমেন্টের মধ্যে। তাই এই বিষয়ে অবশ্যই আপনাদের মতামত কি যে নাইট শিবির এই বড় সিদ্ধান্তটি নিলে ঠিক হবে কি ভুল হবে, অবশ্যই comment সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তবে আমার মনে হয় যে চেতন সাকারিয়াকে অবশ্যই একাদশে নেওয়া উচিত, কারণ নাইট শিবিরের বোলিং অ্যাটেকটা কমজোর রয়েছে। তাই তার পাশাপাশি যে নাইট শিবির এই রাজস্থানকে হারানোর জন্য তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে লুবনিত সিসোদিয়াকে একাদশে সুযোগ দিতে পারে, যেখানে মনে হচ্ছে যে এই লুবনিত সিসোদিয়া দ্বিতীয় ম্যাচ খেলতে পারে, যেখানে এই লুবনিত সিসোদিয়া কিন্তু প্র্যাকটিস ম্যাচে অসাধারণ ঝড়ো ইনিংস খেলেছিল, দুটি প্র্যাকটিস ম্যাচেই ভালো পারফরম্যান্স দেখিয়েছিল। নাইট শিবিরের ম্যানেজমেন্ট কোচ মেন্টরের মন জয় করেছিল, তাই মনে হচ্ছে সে কিন্তু দ্বিতীয় ম্যাচেই সুযোগ পেতে পারে, যেখানে একাদশের বাইরে যেতে পারে মিডিল অর্ডারের যে কোনো ব্যাটসম্যান, সে রঘুবংশী হোক বা আরও অন্য কেউ। এই বিষয়ে অবশ্যই ভাবনা চিন্তা করবে, যেখানে এই তিনটি বড় পরিবর্তন হতে পারে নাইট শিবিরের একাদশে। তাই এই তিনটি পরিবর্তনকে নিয়ে অবশ্যই আপনাদের মতামত কি comment সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।